বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্মীয় উগ্রবাদ ও চরমপন্থা নিয়ন্ত্রণ করতে না পারলে গণতন্ত্র হুমকির মুখে পড়বে। রাজধানীতে রাজনীতিবিদদের সম্মানে বিএনপির ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, নির্বাচন আর সংস্কারকে মুখোমুখি দাঁড় না করিয়ে নির্বাচনী সংস্কারেই বেশি গুরুত্ব দিতে হবে। নির্বাচনে জয়ী হলে বিএনপি জাতীয় সরকার গঠন করবে বলে ঘোষণা দেন তারেক রহমান। রাহুল রায় জানাচ্ছেন।
ভিন্ন রাজনৈতিক চিন্তা রয়েছে, ভিন্ন দল, মত, একে অপরের সঙ্গে এ বিষয়ে আমরা সৌজন্য বিনিময় করি।
রাজধানীর লেডিস ক্লাবে রাজনীতিবিদদের সম্মানে বিএনপির ইফতার মাহফিল। নতুন রাজনৈতিক দল সহ আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যাদের নিয়ে যুগপৎ আন্দোলন করেছিল বিএনপি, সেই রাজনৈতিক দলের নেতারা ছিলেন ইফতার মাহফিলে।
গণতন্ত্র বিকাশের এক উর্বর ভূমিতে পরিণত
লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বেশি মনোযোগ কারণে গভীরভাবে সাম্প্রতিক সময় হঠাৎ করে অতীতের মতন দেশে পুনরায় নারী ও শিশু নির্যাতন, ধর্ষণ উদ্বেগজনক হারে বেড়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ধর্মীয় উগ্রবাদীদের অপতৎপরতা এবং চরমপন্থা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিলে উগ্রবাদী জনগোষ্ঠী এবং পরাজিত ফ্যাসিবাদী অপশক্তি দেশে পুনরায় গণতন্ত্রের কবর রচনা করবে। অপরদিকে গণতান্ত্রিক বিশ্বে ইমেজ সংকটে পড়তে পারে বাংলাদেশ। চরমপন্থা এবং ধর্মীয় উগ্রবাদী অপশক্তিকে প্রতিহত করার পাশাপাশি গণহত্যাকারী পলাতক মাফিয়া চক্রকে যে কোনো মূল্যে বিচারের সম্মুখীন করার মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্তিশালী করাই হবে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের শক্তির আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।
ইফতারের আগে এই বক্তব্যে নির্বাচনী সংস্কারে বেশি গুরুত্ব দেওয়ার কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন উপদেষ্টা, এমনকি দু একটি রাজনৈতিক দলকেও জাতীয় নির্বাচনের ব্যাপারে ইদানিং কিছুটা ভিন্ন স্বরে কথা বলতে শোনা যায়। আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপি জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের প্রতিনিধি এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের সমন্বয় জাতীয় সরকার গঠন করবে, যা অতীতেও আমরা জাতির সামনে কমিট করেছি। জাতীয় ঐক্য বিরোধী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে এখনো। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণ ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্রই।
তারেক রহমান বলেন, গণতন্ত্রের জন্যই সবাই, গণতন্ত্র সুসংহত রাখতেই সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের মধ্যে ভিন্ন রাজনৈতিক চিন্তা রয়েছে, ভিন্ন দল, মত।
Rahul Roy, Channel I, Dhaka.